লাউয়ের উপকারিতা আমরা সবাই জানি, কিন্তু অনেকে লাউ খেতে চান না। একবার এভাবে লাউ শুক্তো বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, এরপর থেকে কিন্তু সবাই এই রেসিপিরই ডিমান্ড করবে। রেসিপিটি শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। lau Shukto করার জন্য আমি একটা লাউ নিয়ে নেব। লাউটা কিন্তু আমার অনেকটাই বড় আর আমার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম, সেই জন্য আমি অর্ধেকটা লাউ দিয়েই কিন্তু শুক্তোটা রান্না করব। লাউটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব, তারপরে খোসাটা ছাড়িয়ে দেব। এই খোসাগুলো রেখে দেব, এটাতে কিন্তু আরও অন্যান্য রেসিপিগুলো করা যায়। লাউটা আমি ঝুরি করে বানিয়ে নেব। এবার একটি বাটিতে নিয়ে নেব জল, দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। ঝুরি করে বানিয়ে রাখা লাউটা আমি দিয়ে দেব। লাউটা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 5 থেকে 7 মিনিট হয়েছে, দেখুন আমার লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটি করার জন্য কড়া বসিয়ে দেব, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হলে বেশ কিছুটা বিউলির ডালের বড়ি ভেজে নেব। বড়িটা একটু লাল লাল করেই ভাজতে হবে। বড়িটা থেকে সুগন্ধ বেরোলে আমি ভেজে রাখা বড়িগুলো তুলে নেব। ওই তেলেই ফোড়নে দেব রাঁধুনি আর দিয়ে দেব আদা বাটা। অল্প জল দেব। জল দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন বুঝে যেতে হবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা লাউটা আমি দিয়ে দেব। লাউটা কিন্তু আমি যে জল দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জল সহই আমি ঢেলে দেব। এই জলেই আমার লাউটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা জল দেবার প্রয়োজন নেই। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আমি কিন্তু লাউ সেদ্ধর সময়ও অল্প নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু দেখে দিতে হবে। ঢাকা দিয়ে লাউটা সেদ্ধ হতে দেব। একটি বাটিতে হাফ কাপের মতো দুধ নেব। ছোটো চামচের হাফ চামচের মতো ময়দা দুধের মধ্যে গুলে রেখে দেব। অপরদিকে ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন জলটা কিন্তু আমার অনেকটাই কমে গেছে আর লাউটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বড়িগুলো আমি এবার দিয়ে দেব। বড়িগুলো একটু ভেঙে দেব আর দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি। চিনিটা অপশনাল, তবে নিরামিষ রান্নাগুলোতে চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু ভালো আসে। যে দুধটা আমি ময়দা দিয়ে গুলে রেখেছিলাম সেই দুধটা আমি যোগ করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকা খুলে দেখে নেব। দেখুন জলটা কিন্তু আমার অনেকটাই কমে গেছে এবং লাউ এবং বড়িটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আমি 1.5 চামচের মতো পোস্ত বাটা যোগ করব। পোস্তটা অবশ্যই নামাবার আগেই দেবার চেষ্টা করবেন। পোস্তটা দিয়ে ঢাকা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। এতে পোস্ত ফ্লেভারটা সুন্দরভাবে লাউয়ের মধ্যে ঢুকে যাবে।
ঢাকা খুলে দেখে নেব। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, আর একটা সুগন্ধ কিন্তু আপনার রান্নাঘর জুড়ে মম করবে। দিয়ে দেব 1 চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে এই লাউ শুক্তো রেডি। নিরামিষ দিনে একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন এবং কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রাখছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।